বন্ধুরা, বিশ্বজুড়ে কালো জাদুতে বিশ্বাস করেন এমন মানুষের সংখ্যা অনেক, আবার বিশ্বাস না করা মানুষের সংখ্যাও নেহাত কম নয়। পৃথিবীতে এমন ঘটনা ঘটেছে যার ব্যাখ্যা দেওয়ার সময় অনেকের মুখে কালো জাদুর কথা উঠে এসেছে। উঠে এসেছে কালো জাদু সংক্রান্ত ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি এবং লোকগাথা কথা। তেমন একটি ঘটনা ঘটেছিল 1998 সালে। এরপর দীর্ঘ 26 বছর পেরিয়ে গিয়েছে, তবে সেই কথা বলতে গিয়ে এখনও গলা কাঁপে মধ্য আফ্রিকার দেশ কঙ্গোর কসাই প্রদেশের অনেক মানুষের। বন্ধুরা, 1998 সালের অক্টোবর কসাই প্রদেশে একটি মাঠে মুখোমুখি হয়েছিল দুই football দল, বেনা শাহিদ বনাম বসঙ্গা। হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। দুই দলই একটি করে গোল করেছে। জয় নিয়ে দুই দলই আশাবাদী। গ্যালারিতে বসে থাকা দর্শকরাও বুঁদ হয়ে খেলা গিলছিলেন। ঠিক সে সময়ই অকল্পনীয় এক ঘটনা ঘটে। কড়কড় শব্দ করে মাঠের মধ্যে ভয়ঙ্কর বজ্রপাত হয়। নিমেষেই বজ্রাঘাতে মৃত্যু হয় 11 জন ফুটবলারের। আহত হন গ্যালারিতে বসে থাকা প্রায় জনা 30 দর্শক। তবে অদ্ভুত বিষয়টি হলো যে 11 জন ফুটবলারের মাঠে মৃত্যু হয়েছিল, তারা সকলেই একই দলের বেনাসাদির খেলোয়াড় ছিলেন। অবাক লাগলেও তেমনটাই নাকি ঘটেছিল। আশ্চর্যজনকভাবে প্রতিপক্ষ দল বসঙ্গার একজন খেলোয়াড়েরও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কঙ্গোর রাজধানী কিনশাসার দৈনিক ল অ্যাভনির এর প্রতিবেদনে সেই সময় প্রকাশিত হয়, একটি football ম্যাচ চলাকালীন 20 থেকে 35 বছর বয়সী 11 জন যুবকের বজ্রপাতের কারণে মৃত্যু হয়েছে। সংবাদপত্রের প্রতিবেদনে আরও লেখা ছিল, বজ্রপাতের সঠিক প্রকৃতি নিয়ে মতানৈক্য দেখা দিয়েছে, বিভিন্ন জন বিভিন্ন মত দিয়েছে। গৃহযুদ্ধের কারণে কসাই প্রদেশের ওই অঞ্চল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেই প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা না গেলেও ল অ্যাভনির এর প্রতিবেদন ধরে পরবর্তীকালে অন্যান্য নামিদামি সংবাদ মাধ্যম খবর প্রকাশিত হয়েছিল। সেই খবর প্রকাশিত হওয়ার পরেই হইচই পড়ে যায়। কিন্তু কেন এমনটা ঘটেছিল তার উত্তর খুঁজতে গিয়ে যে তথ্য সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিল তা হলো কালো জাদু। অভিযোগ উঠে পরাজয়ের ভয়ে প্রতিপক্ষ দলেরই কোনো খেলোয়াড় নাকি কালো জাদু প্রয়োগ করেছিল বেনাসাদির খেলোয়াড়দের উপর। সে কারণেই এমন ঘটনা বলে অভিযোগ উঠতে শুরু করে। ওই খেলোয়াড়কে নাকি মাঠের মধ্যে অন্যরকম কিছু করতেও দেখা গিয়েছিল। ওই বজ্রপাত সত্যি অন্য কোনো কারণে ছিল কিনা তা জানা যায়নি। যদিও অনেকেই দাবি করছিল পুরো বিষয়টি নিছকই কাকতালীয় ছিল। একসময় পশ্চিম এবং মধ্য আফ্রিকা জুড়ে যে কোনো প্রাকৃতিক দুর্যোগকে জাদুবিদ্যার ফল বলে বিশ্বাস করতেন ওই অঞ্চলের মানুষ। এখনও পুরোপুরি সেই বিশ্বাস থেকে বেরিয়ে আসতে পারেননি তারা। আফ্রিকার অনেক দেশেই কালা জাদু নিয়ে চল রয়েছে। ছোটখাটো বিষয়ে নাকি একে অন্যের উপর জাদুবিদ্যা প্রয়োগ করে ক্ষতির চেষ্টা করা হয়। জাদুবিদ্যা প্রয়োগ বেশি চোখে পড়ে কঙ্গোয়। আরও একবার কঙ্গোয় football ম্যাচ চলাকালীন বজ্রপাতে একটি দলের 6 জন খেলোয়াড় গুরুতর জখম হওয়ার খবর প্রকাশিত হয়েছে। সেবারও প্রতিপক্ষের দলের কোনো খেলোয়াড়ের জখম হয়নি বলে শোনা যায়। football ম্যাচে জাদুবিদ্যা প্রয়োগের এমন ভুরি ভুরি গল্প রয়েছে। হারতে বসা দলেও জাদুবিদ্যা প্রয়োগে নাকি জয়ী হয়েছিল। যার পর আফ্রিকা জুড়ে football ম্যাচ চলাকালীন খেলোয়াড়দের অন্য কোনো রকম কাজ, মন্ত্রপাঠ গোলপোস্টের মাটিতে দাগ কাটা ইত্যাদি করা নিষিদ্ধ হয়ে যায়। কঙ্গো প্রশাসনের যুক্তি ছিল, জাদুবিদ্যায় বিশ্বাস দেশের football ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিচ্ছে। এর ফলে নিজেদের দক্ষতা উন্নত করার বদলে জাদুতেই ভরসা করতে শুরু করেছিল খেলোয়াড়েরা। মাঠে জাদুবিদ্যা নিষিদ্ধ হয়ে যাওয়ার পরও কোনো খেলোয়াড়কে এরকম কিছু করতে দেখা গেলেই তাকে তৎক্ষণাৎ মাঠের বাইরে বার করে দেওয়া হতো। কিন্তু এত কিছু সত্ত্বেও কঙ্গোর মানুষের মন থেকে জাদুর প্রতি বিশ্বাস পুরোপুরি মুছে ফেলা যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।